আসসালামু আলাইকুম, Hello everyone, কেমন আছেন সবাই? আমি সানিয়া আফরিন, ভালো আছি আপনাদের দোয়ায়। আর আমি এই যে এখন আমি হচ্ছে বেগুন তুলব আমাদের বেগুন গাছ থেকে। আমি গ্রামের বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়িতে। তো এখানে মা অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছে আর প্রচুর বেগুন এসেছে এবার। তো প্রতিদিনই প্রচুর বেগুন তোলা হয়। তো আশেপাশের যারা আছে আমাদের প্রতিবেশী, তাদেরকে আমরা অনেকগুলো দিয়েছি। তো এই যে বেগুনগুলো তুলবো। তো আজকে আমি ভাবছি যে বেগুন তুলে আমি বেগুন দিয়ে একটু ডিম দিয়ে রান্না করে খাবো। আমার খুব খেতে ইচ্ছে করেছে, শখ হয়েছে যেহেতু। তো মা বললো যে টাটকা বেগুনগুলো তুলে তারপর রান্না করে তুমি খেতে পারো। তা আমি নিজ হাতে এই প্রথম বেগুন তুলছি, কারণ আমি এর আগে কখনো আসলে বেগুন গাছে এভাবে বেগুন তুলতে পারি নাই, সুযোগ হয়ে ওঠে নাই। তো আমার কাছে তো হ্যাপি লাগছে, মানে খুবই ভালো লাগছে। নিজ হাতে টাটকা বেগুন তুলছি, আবার সেটা রান্না করব, মানে অনেক মানে কেমন একটা মানে আনন্দ লাগছে। তো নিজ হাতে তুলে নিজের বাগানের সবজি সেটা রান্না করার কিন্তু একটা টেস্টই আলাদা, ঠিক আছে? তো এই সুযোগটা আসলে আমরা যারা গ্রামে না থাকি তারা কিন্তু পাই না। তো অনেকে ছাদ বাগান করি, কিন্তু তারপরেও ছাদের যে ছাদে থেকে তোলা আর এইভাবে নিজেদের গ্রামের জায়গা থেকে এইভাবে তোলা, সেটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তো নাজমুল বলতেছে, বাবারে বেগুন তুলতে পারতেছো তো ভালোই, এতগুলা বেগুন, কিন্তু একটু কাটা কাটা আছে, ঠিক আছে? বেগুনের গায়ে উপরে দিয়ে একটু কাটা কাটা আছে, যার ফলে কিন্তু একটু হাতে লাগলে ব্যথা পাওয়া যাবে। তো আমি কতগুলা বেশ তুলে নিলাম, তুলে ভাবতেছি যে আজকে মজা করে রান্না করে খাবো। তো একটু রোদ রোদ উঠে গেছে, তো একটু গরম গরম লাগতেছে, যার জন্য আসলে ভালো লাগছিল না যে গরম গরম পড়তেছে। এইদিকে ডিম সিদ্ধ দিছি, কিন্তু জালটা ধরাতে পারতেছিলাম না ঠিক মতো। তো নাজমুল এসে আমাকে হেল্প করতেছে, বলে যে আগুনটা আমি তোমাকে ধরিয়ে দিই।
এমনি আগুন জ্বললে কাজ হইব।
ওরা খুঁজেও পাওয়া যায় না, কিন্তু আমি অনেকক্ষণ ধরে মানে ধোয়ায় চারদিক ভরে গেছিলো, ডিমটা আমি সিদ্ধ করতে পারতেছিলাম না, মানে আগুনটা ধরতেছিল না ঠিক মতো। আর নাজমুল আসলো, বললো যে আমি দেখো ধরাই। আমি বলছি তুমি পারবা? ও বলতেছে না ও পারবে, ও ধরাইতে নাকি পারবে।
তুমি এর আগে কখন আগুন ধরাইছো?
তো দেখা যাক ও ধরাইতে পারে কি না।
হায় রে, এত রান্না বাড়ি করে খাইছি জীবনে।
আমিও ভিডিও নিয়ে রেডি যে ও আসলে ধরাইতে পারে কি না।
বাবা, তো বাসায় কোনদিন রান্না বাড়া করো নাই?
বাসায় গিয়ে আগুন ধরে রান্ধন লাগে।
সে তো রান্না করো না কোনদিন, এত রান্না বাড়া করছে আল্লাহ।
তো ও চেষ্টা করতেছিল আসলে ধরানোর জন্য, ও ভালোভাবে পারছিল না, কারণ হচ্ছে সকাল থেকে চুলাটা ধরানো হয় নাই, আর
এটার কারণ কি জানো? ওই
আমি জানি,
কেমন জানি গত রাতে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যার জন্য আগুন ধরতে চাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল আর ধরাইতেও।
চুলায় যে ছাই থাকে না, ওই ছাইটাকে তুলে নিতে হয়।
তারপর অবশেষে সে ধরাইতে পারছে আর কি আগুন ভালো মতো।
আমার চেয়ে ভালো করে এখন আর কেউ আগুন ধরাইতে পারে না, বুঝছো?
তো ধরানোর পর সে বলতেছিল যে দেখছো আমি ধরাইছি, ধরিয়ে দিলাম এখন ভালোভাবে।
তা আমি ওইভাবে দিছি, কিন্তু মানে একদম যে ভালোভাবে আগুনটা ওঠা সেটা উঠছিল না। আসলে মাটির চুলা কিন্তু জ্বালানো কঠিন আছে, এতটাও সহজ না। আগুন মানে তাপটা প্রপারলি জাল দেওয়া খুব কঠিন ব্যাপার। তো নাজমুল আমাকে এভাবে হেল্প করতেছিল, সবাই দেখতেছিল, ও যেহেতু রান্না করে কেউ দেয় না। যাই হোক, এই যে তাপটা উঠছে ভালো মতো, এখন ডিম সিদ্ধ হয়ে গেছে।
জোস আগুন ধরছে নি?
এদিকে যে বেগুনগুলো যে নিয়ে আসছি সেই বেগুনগুলো কেটে নিব, ভালো করে ধুয়ে কেটে নিব
তা আমিও পারি, আমি রান্না করি না। তাহলে
তাহলে এখন তুমি আমার কইলা যে আমি আগুন ধরাইতে পারি কিনা।
রান্না করার জন্য, যেহেতু রান্না করব।
পাতা দিয়ে জাল দিলে তো আমার ধরছিল ওইভাবে।
পাতা দিয়ে ধরে এটার মধ্যে ধরাই দেবো, বুঝলে? ওটার মধ্যে যখন ধরছে একেবারে খা খা।
এতগুলো বেগুন নিয়ে নেই কেটে। তো এই যেভাবে কাটলাম বেগুনগুলো, খেতে ভাল লাগবে আশা করি। তো এই যে আমি তরকারি রান্না করে সম্পূর্ণটা হয়তো ভিডিও দেখানো আপনাদের সম্ভব হবে না, কিন্তু এই যে দেখেন কত টেস্টি করে রান্না করছি। তো ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর খেতে চাইলে অবশ্যই আসবেন।